কি আসলে জন ধরনের নাকি দাঁত আজ থেকে দুই বছর আগে সংসদে দাঁড়িয়ে এই মমতাজ বলেছিল বাংলাদেশের মাহফিল বন্ধ করে দিতে হবে নাউজুবিল্লাহ বলবেন না তিনি বলেছিল মাননীয় স্পিকার বাংলাদেশের ওয়াজ মাহফিল বন্ধ করতে হবে কারণ কি ওয়াজ মাহফিল গুলোতে ভালো কথার চাইতে খারাপ কথা বেশি হয় এখানে কেবল হয় মরুনিন্দ বের কথা বলে এই জন্য মালফিল বন্ধ করতে হবে ভালো কথা হয় না গানের মধ্যেই নাকি ভালো কথা বেশি হয় ও গান বলতে ফাইটা চাই ফাইটা

i'll এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করে বলেন দেখি ও বকুড়ার মুসলমান আপনারা সেবনেকে কোনদিন দেখেছেন আকাশটা কামতেছে আপনারা সেবনেকে কোনদিন দেখেছেন জমিনটা নাচতেছে আকাশ

এই বিষয়টা বোঝাই আপনাদের মধ্য থেকে বিরাইনে চলে যাওয়ার চেষ্টা করবো কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করব এই ভারত

আপনি বিদায় নিয়ে চলে যাবেন অথচ আপনার জানাজার নামাজটা আমরা কেন করতে পারবো না এই কথা বলার এক খাজা ডাক্তার

লোকটা চল্লিশ বছর ধরে আসরের চার রাখাত ফরজের আগে চার রাখা দা পড়তে ভুল করে না খাজা ডাকতে বলে এই চারটা গুণের যদি লোক পাওয়া যায় ওই লোকটা আমার জানা নামাজের ভেতরে বামদিত্ব করবে আর যদি চারটে গুণের লোক পাওয়া না যায় জানা যা দরকার নাই তোমরা বিনা জানা যায় আমার লাশটাকে দাফন করে দিবে চিৎকার করে বলেন তো দেখি জানাজার জন্য শর্ত আছে কয়টা আরো জোরে থ্যাংক ইউ ফর ওয়াচিং কেন আপনাদের কি খারাপ লাগছে